কয়েকদিন আগে আমি একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমার এই চ্যানেলে আরও একটি নতুন video তে। আর দেখো এখন বাজে প্রায় দুপুর দুটো পেরিয়ে গেছে, 3টে বাজতে যায়। আমি দুপুরে খাওয়া দাওয়া করে, মানে যেহেতু শীতকাল, গায়ে একটু তেল ফেল মেখে ঘুমাতে যাচ্ছিলাম। জাস্ট ভাবলাম যে এখন তো 3টা বাজতে ঘুমাবো না, যাই একটু যাই বাগানের দিকে দেখে আসি গাছগুলোকে। আর দেখো কয়েকদিন আগে আমি একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এইভাবে পাশে থাকো। আর চলো কি ঘটনাটা হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। আমার একটা কাণ্ডের জন্য এই গাছটার অবস্থা এরকমই হয়ে গেছে। দেখো বন্ধুরা, মানে এই গাছটা পুরোটাই ভেঙে গেছে। মানে কয়েকদিন আগে আমি জল দিচ্ছিলাম ওই পাশে পুরো পুকুর থেকে আমি জলগুলো ছাড়ছিলাম এদিকে, আর এই যে ছেঁটেছিলাম আর সেই জন্য উপর থেকে জলটা পড়েছে, তার প্রেসারে পুরো গাছের দুটো ডাল একসঙ্গে পুরো জলের প্রেসারে ভেঙে এরকম শুয়ে গেছিলো। আমি ভাবলাম হয়তো সোজা করে গাছের গোড়ায় মাটি দিলে হয়তো হবে, কিন্তু তারপর যখন দেখলাম একদমই পুরো মানে ভেঙে গেছে। আর দেখো এতগুলো ফুল এসেছিলো কত সুন্দর সুন্দর। দেখো আমার তো খুব কষ্ট হচ্ছে, কারণ এই ফুলগুলোকে আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর আমি ভাবছিলাম হয়তো হয়ে যাবে গোড়ায় মাটি দিলে, কিন্তু দেখো এর একটাই ডাল একবারে জীবিত আছে, নাহলে এই দুটো পুরো শুকে কেমন হয়ে গেছে। আর কতগুলো কুঁড়ি হয়েছিল দেখো তোমরা, আর দেখলে বুঝতে পারবে এই ফুলের যে কুঁড়িগুলো। আর দেখো এই ফুলের কালারটা দেখো জাস্ট একবার কত সুন্দর, এখনও সতেজ আছে, অল্প অল্প করে বাঁচার চেষ্টা করছে তারা, কিন্তু দেখো তার গোড়াই একবারে মূল একবারে সেখানেই ভেঙে গেছে। আর কি করে হবে বলো, মানে নিজের একটা ভুলের জন্য একটু যদি কাছে এসে জল দিতাম এটা হতো না। আর খুব দেখে কষ্টও লাগছে, কারণ এই ফুলগুলোকে আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর দেখো এরকম পুরো ভেঙে একবারে ইয়ে হয়ে গেছে। যা হওয়ার হয়ে গেছে, আর তো কিছু করার নেই। এটাকে কাঁচি দিয়ে হালকা কেটে দিতে হবে, আর যেটা ভালো আছে ওর গোড়ায় একটু সার জল দিলে হয়তো সেই হয়তো ভালোভাবে ফুলটা দেবে আরও। তো দেখো বন্ধুরা, এই যে ক্যাপসিকামের গাছ, এটা হচ্ছে এক ধরনের ক্যাপসিকামের গাছ। আর এই দেখো ক্যাপসিকামের গাছটা দেখো কত ছোট, আর এর মধ্যে ক্যাপসিকাম চলে এসেছে দেখো। তো দেখতে পাচ্ছ এই গাছটা কত ছোট, একবারে অনেক ছোট গাছ। দেখো একটা ছোট্ট টোপের উপর এরকম বসে আছে। আর দেখো এত ছোট গাছে ক্যাপসিকাম এসছে, এখানে একটা, তারপর এখানে ফুল এসছে। জাস্ট দেখো কত সুন্দর ক্যাপসিকামগুলো হয়েছে। জানি না এগুলো কত বড় হবে, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে।